সবাইকে ফুলের শুভেচ্ছা দিয়ে লাইভ অনলাইন ইউটিউব ফেসবুকের শ্রোতা শিক্ষার্থীদের অভিনন্দন জানিয়ে ক্লাস শুরু করছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আশা করি ভালো আছো। ভালো থাকায় আমার কাম্য। তোমাদের দ্বিতীয় অ্যাসাইনমেন্ট জমা নিয়েছি এবং যারা জমা দিতে পারোনি তাদের জন্য কিছু সময় বাড়িয়ে দেওয়া হয়েছে। দশ বারো দুই হাজার বিশ কলেজে অফিসে উপাধ্যক্ষ মহোদয়ের কার্যালয়ে তোমাদের যারা জমা দিতে পারোনি তারা দ্বিতীয় অ্যাসাইনমেন্ট এবং প্রথম অ্যাসাইনমেন্ট যারা জমা দাওনি সেই সমেত প্রথম এবং দ্বিতীয় দুই অ্যাসাইনমেন্ট দশ বারো দুই হাজার বিশ এর মধ্যে জমা দিবে। আর অনেকদিন পর তোমাদের দ্বিতীয় আমরা আমি যে ক্লাসটি করব সেটি হচ্ছে ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র দ্বাদশ শ্রেণীর জন্য। তোমরা পূর্বে পেয়েছ পঞ্চাশ মার্কের অ্যাসাইনমেন্ট, এবার তিরিশ মার্কের, মোট আশি মার্কের অ্যাসাইনমেন্ট তো জমা দিয়েছো। তো আমরা এখন থেকে যে ক্লাসগুলো করব বা অ্যাসাইনমেন্টের পর থেকেও অনেক ক্লাস করেছি যেগুলো সেগুলো যেগুলো থেকে প্রশ্ন হয়নি সেগুলো থেকে আবার আমরা হয়তো অ্যাসাইনমেন্ট দিতে পারি, অথবা কলেজ যদি খুলে যায় তাহলে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, তোমরা সেভাবে প্রস্তুতি নেবে। আর তোমাদেরকে বারবার একটি কথা স্মরণ করিয়ে দিচ্ছি, তোমরা কোনো প্রকার মাদক সংস্পর্শে যাবে না, মাদককে বর্জন করবে। মাদক সমাজের ক্ষতি করে। মাদক এ যারা মাদকে মাদকাসক্ত তারা তাদের দ্বারা অসামাজিক বিভিন্ন কার্যক্রম হয়, তাহলে এটা সম্মানজনক নয়। শিক্ষার্থী যারা রয়েছে তারা অবশ্যই এর থেকে দূরে থাকবে, কারণ এর মাধ্যমে তোমাদের শিক্ষা জীবন ব্যাহত হতে পারে এবং এটা কর্মজীবনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে, যেটি সম্মানজনক নয় সে বিষয়টি, এবং যেটা ধর্মীয় ভাবেও যে কোনো ধর্মের মাদক গ্রহণ করা বিধিও নয়, সেটা অসামাজিক কাজ, সুতরাং তার থেকে দূরে থাকবে এবং সেটা বর্জন করে চলবে। আমরা আমার আমাদের উপস্থাপনায় আসি। বিষয় ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র, তারিখ সাত বারো দুই হাজার বিশ, বিষয় শিরোনাম সমন্বয় সাধন, অধ্যায় নবম, পাঠ শিরোনাম সমন্বয় বিষয়ক জ্ঞান, অনুধাবন, প্রয়োগ ও উচ্চতর দক্ষতামূলক উপস্থাপনা। পাঠ উপস্থাপক বিষ্ণুপদ দে, বিভাগীয় প্রধান, ব্যবস্থাপনা বিভাগ। পাঠের শিক্ষণ ফল: এক নম্বর, সমন্বয় সম্পর্কে জ্ঞানমূলক প্রশ্নোত্তর জানতে পারবো। দুই নম্বর, সমন্বয়ের অনুধাবনমূলক প্রশ্নোত্তর বুঝতে সক্ষম হব। তিন নাম্বার, সমন্বয়ের প্রয়োগমূলক প্রশ্নোত্তর চিহ্নিত করতে পারবো। চার নাম্বার, সমন্বয়ের উচ্চতর দক্ষতামূলক প্রশ্নোত্তর বর্ণনা করতে এবং বুঝতে সক্ষম হব। সমন্বয় সাধনের সম্ভাব্য জ্ঞানমূলক প্রশ্নোত্তর। প্রথম প্রশ্ন হচ্ছে সমন্বয় সাধন কি? সমন্বয় সাধন হলো একটি প্রক্রিয়া যার মাধ্যমে বিভিন্ন কাজ, বিভাগ, উপবিভাগ, বিভিন্ন বিভাগের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে কাজের একটি যোগসূত্র স্থাপন করে। সুতরাং এটি যোগসূত্র স্থাপনের, বিভিন্ন বিভাগ উপবিভাগের কাজের মধ্যে যোগসূত্র স্থাপনের একটি প্রক্রিয়া। যেহেতু এটি এক নম্বর জ্ঞানমূলক প্রশ্ন, এভাবে এক লাইন লিখলে হবে। আদেশের ঐক্যনীতি কি? দুই নম্বর, আদেশের ঐক্যনীতি কি? একজন অধস্তন একজন ঊর্ধ্বতন থেকে যে নীতিতে আদেশ পেয়ে থাকে তাকে বলা আদেশের ঐক্যনীতি। অর্থাৎ একজন অধস্তনের একজন ঊর্ধ্বতন আদেশদাতা থাকবে। ব্যবস্থাপনার এই নীতিকে আদেশের ঐক্যনীতি বলে। এটা যেহেতু ব্যবস্থাপনার নীতি, কিন্তু এটি আবার সমন্বয়েরও একটি নীতি। নমনীয়তার নীতি কি? পরিবর্তিত পরিস্থিতির সাথে খাপ খাওয়ানোর জন্য প্রয়োজনে পরিবর্তন করে যদি নীতি প্রণয়ন করা হয় তখন তাকে বলা হয় নমনীয়তার নীতি। এটিও ব্যবস্থাপনার নীতি এবং এটি ও সমন্বয়ের ক্ষেত্রে প্রযোজ্য। এরপরে চার নম্বর প্রশ্ন, ভারসাম্যের নীতি কি? দায়িত্ব, কর্তব্য, ক্ষমতা, কর্তৃত্ব। ক্ষমতা, কর্তৃত্ব এবং দায়িত্ব কর্তব্যের মধ্যে একটি ভারসাম্য থাকা প্রয়োজন। যাকে যে দায়িত্ব দেওয়া হবে সেই অনুযায়ী তাকে কর্তৃত্ব দেওয়া প্রয়োজন। ব্যবস্থাপনার এই নীতিকে বলা হয় ভারসাম্যের নীতি। এটিও ব্যবস্থাপনার নীতি, কিন্তু এটি এখানে সমন্বয়ের ক্ষেত্রে এটি ব্যবহৃত হয় এবং এটি প্রয়োগ হয়। সমন্বয় প্রক্রিয়া কি? সমন্বয়ের যে কাজগুলো সেটা ধাপে ধাপে সম্পাদনের সম্পাদনকে বলা হয় সমন্বয় প্রক্রিয়া। এটি এটি একটা ধারাবাহিকভাবে অনুসরণ করে, ধারাবাহিক ক্রিয়া প্রতিক্রিয়া অনুসরণ করে, সেজন্য সমন্বয় প্রক্রিয়া একটি ধারাবাহিক বিষয়। সমন্বয় প্রক্রিয়া অর্থাৎ সমন্বয়ের কাজগুলো ধাপে ধাপে সম্পাদন করা কে বলা হয় সমন্বয় প্রক্রিয়া। সমন্বয়ের একীভূতকরণ কি? সমন্বয়ের একীভূতকরণ প্রতিষ্ঠানের বিভিন্ন বিভাগ, উপবিভাগ, ব্যক্তি কার্যাবলীকে একীভূত করাকে সমন্বয়ের একীভূতকরণ বলা হয়। সমন্বয় কমিটি কি? যদি বিভিন্ন বিভাগের কাজের সমন্বয়ের জন্য প্রাতিষ্ঠানিক বিভাগ বা ঊর্ধ্বতন কর্তৃক কতিপয় ব্যক্তির উপর সমন্বয়ের দায়িত্ব অর্পণ করা হয়, তখন ওই ব্যক্তি বিশেষের সমষ্টিকে বলা হয় সমন্বয় কমিটি। আর বাহ্যিক সমন্বয় প্রতিষ্ঠানের অভ্যন্তরে বিভিন্ন বিভাগ, উপবিভাগ এবং কর্মীদের কাজের সাথে বাইরের কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তির কাজের সহায়ক সমন্বয়কে বাহ্যিক সমন্বয় বলা হয়।
সমন্বয় সাধনের সম্ভাব্য অনুধাবনমূলক প্রশ্নোত্তর। প্রথম প্রশ্ন হচ্ছে, স্বেচ্ছামূলক সমন্বয় সাধন বলতে কি বোঝায়? যে সমন্বয় প্রক্রিয়া কর্মী নিজেই সমন্বয় কার্য সম্পাদন করে তাকে বলা হয় স্বেচ্ছামূলক সমন্বয় সাধন। সমন্বয় সাধনে একজন কর্মী তার ঊর্ধ্বতনকে বিভিন্ন ধরনের তথ্য প্রদানপূর্বক সমন্বয়ে ঊর্ধ্বতনকে সহায়তা করতে পারে এবং সেই ক্ষেত্রে সমন্বয় অত্যন্ত সুদৃঢ় হয় এবং সমন্বয় সাধনের কাজটি সুসম্পন্ন হয়। সে বিষয়টি, সেই সহায়তা সে নিজের থেকে করে বিধায় এজন্য এই সমন্বয় সাধনকে বলা হয় স্বেচ্ছামূলক সমন্বয় সাধন। দুই নাম্বার, সমন্বয়ে কর্তৃত্বের নীতিটি কিভাবে কাজ করে? সমন্বয়ে যে প্রক্রিয়ায় নির্বাহী দায়িত্ব পালনের সাথে সমপরিমাণ ক্ষমতা ভোগ করেন তাকে বলা হয় সমন্বয়ের কর্তৃত্ব নীতি। সমন্বয়ের অন্যতম নীতি হলো কর্তৃত্বের নীতি, কারণ কর্তৃত্বের নীতির মূল বিষয় হলো কর্মীদের দায়িত্বের সাথে প্রয়োজনীয় কর্তৃত্ব অর্পণ করা। যদি দায়িত্ব বেশি হয়, কর্তৃত্ব কম হয়, তাহলে সেক্ষেত্রে অসমতা সৃষ্টি হয়, সে কর্তৃত্বের অভাবে দায়িত্ব পালন করতে সংকোচ বোধ করে এবং সে সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারে না। আবার দায়িত্বের তুলনায় যদি কর্তৃত্ব বেশি হয় তাহলে সেখানে তার ক্ষমতার অপব্যবহার করার সম্ভাবনা থাকে। সেজন্য কর্তৃত্ব এবং দায়িত্বের মধ্যে একটি সমতা থাকা দরকার এবং এই ক্ষেত্রে সমতা থাকলে সেই বিষয়টি, সেই কাজটি, সেই দায়িত্বটি অত্যন্ত সহজে সুসম্পন্ন হয়। তিন নম্বর, সমন্বয় কিভাবে নিয়ন্ত্রক সহায়ক হিসেবে কাজ করে? সমন্বয় অবশ্যই নিয়ন্ত্রক হিসেবে কাজ করে। যিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তিনি অবশ্যই বিভিন্ন তার কাজগুলো, অধস্তনের কাজগুলো সমন্বয়ের মাধ্যমে নিয়ন্ত্রণ করে থাকেন। সেজন্য সমন্বয় একটি নিয়ন্ত্রণের ক্ষেত্রে প্রভাবক হিসেবে কাজ করে। চার নাম্বার, সমন্বয়ের ক্ষেত্রে ঝুঁকি কতটা গুরুত্বপূর্ণ?
ঝুঁকি ব্যতীত কোনো কাজই নেই। যে কোনো কাজ করতে গেলে সেটি ঝুঁকি থাকে। তো প্রথমে যেহেতু বিভিন্ন কাজের সমন্বয়, তো সমন্বয় করতে গেলে একটি ঝুঁকি নিয়ে করতে হয়, কারণ সমন্বয় করার পরিপ্রেক্ষিতে যদি কারো কোনো ক্ষেত্রে কোনো বিভ্রাট সৃষ্টি হয়, সেক্ষেত্রে সে সমন্বয়কে দায়ী করা হয়। সেজন্য সম-, সমন্বিত কাজ যেমন পজিটিভলি অনেক ভালো, কিন্তু আবার নেগেটিভলি সমন্বয়ের কারণে অনেক সময় মানুষের কাজের গতির বাধাগ্রস্ত হয়। সেক্ষেত্রে কাজের মানও খারাপ হইতে পারে এবং সেটা কাজ মন্থর গতিতে অগ্রসর হইতে পারে, সেক্ষেত্রে সময় বেশিও লাগতে পারে। সেজন্য সমন্বয়ের ক্ষেত্রে ঝুঁকি নিতে হয়। এই ঝুঁকিগুলো নিয়েই যিনি সমন্বয়কারী তাকে কাজ করতে হয়। এজন্য সমন্বয়ের ক্ষেত্রে ঝুঁকি, ঝুঁকি বিবেচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাঁচ নাম্বার, দ্বৈত অধীনতা বলতে কি বোঝানো হয়? একজন অধস্তন যদি দুইজন ঊর্ধ্বতনের অধীনে থাকে তখন তাকে বলা হয় দ্বৈত অধীনতা। দ্বৈত অধীনতার মাধ্যমে কর্মী, অধস্তন কর্মী দ্বিধাদ্বন্দ্ব থাকতে হয় বিধায় দ্বৈত অধীনতা ব্যবস্থাপনার ক্ষেত্রে একটি দ্বৈত অধীনতা ক্ষতিকর এবং সমন্বয়ের ক্ষেত্রে এটি সুফল বয়ে আনতে পারে না। ছয় নাম্বার, সমন্বয় নিয়ন্ত্রণ কিভাবে সম্পর্কযুক্ত? সমন্বয় এবং নিয়ন্ত্রণ, সমন্বয় নিয়ন্ত্রণ পরস্পর সম্পর্কযুক্ত। নিয়ন্ত্রণ সফল করতে হলে সমন্বয়ের সহযোগিতা এ কাজ অপরিহার্য বিধায় এই দুটি ব্যবস্থাপকের কার্য পরস্পর সম্পর্কযুক্ত। সমন্বয় সাধনের সাথে নিয়ন্ত্রণের মধ্যে সরাসরি সম্পর্ক বিদ্যমান। পরিকল্পনা অনুযায়ী কার্যাবলী সম্পাদিত হচ্ছে কিনা তা দেখার জন্য সমন্বয় সাধন দরকার। আবার অন্যথায় কাজের মান থেকে বিচ্যুত হলে তা সহজে এবং ঠিকভাবে উদ্ঘাটন করা যায় না। এতে নিয়ন্ত্রণের আসল উদ্দেশ্য ব্যাহত হয়। সুতরাং কাজের মান নিয়ন্ত্রণের জন্য যখন সুষ্ঠুভাবে কার্যাবলী তদারকি করা হয় তখন স্বাভাবিকভাবে এদের সমন্বয় সাধন করা হয়ে থাকে। সুতরাং সমন্বয় এবং নিয়ন্ত্রণ অবশ্যই পারস্পরিক সম্পর্কযুক্ত। একটি অভাবে অন্যটি অচল এবং একটি সুসম্পন্ন না হলে অন্যটি কোনো ফলদায়ক হয় না। সাত নম্বরে, দলীয় সমঝোতায় সমন্বয়ের ভূমিকা ব্যাখ্যা করো।
দলীয় সমঝোতায় যে প্রক্রিয়ায় কার্য সম্পাদনে নিয়োজিত সকল মানবিক ও অমানবিক উপাদানের মধ্যে সুষ্ঠু যোগাযোগ ব্যবস্থা নিশ্চিত করা হয় তাকে বলা হয় সমন্বয় সাধন। সুন্দর সুন্দর পরিকল্পনা প্রণয়ন এবং তা বাস্তবায়নের জন্য সব ধরনের উপকরণের উপস্থিতি কেবল উদ্দেশ্য অর্জনের বিষয়টি নিশ্চিত করতে পারে না, যতক্ষণ না সকল কর্মী, বিভাগ, উপবিভাগ, ইউনিটের মধ্যে সঠিক সমন্বয় করা চালু করা যায়। সমন্বয়ের মাধ্যমে দলীয় সমঝোতা নিশ্চিত করা আর মাধ্যমে সহজে উদ্দেশ্য অর্জন করা হয় এবং এই জন্য বলা হচ্ছে দলীয় সমঝোতা সমন্বয়ের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আট নম্বর, উদ্দেশ্যের ঐক্য বলতে কি বোঝায়? সকল বিভাগ উপবিভাগের যদি একটি মাত্র উদ্দেশ্য থাকে তখন তাকে বলা হয় উদ্দেশ্যের ঐক্য। এটি প্রতিষ্ঠানের সার্বিক একটি উদ্দেশ্যকে বোঝায়, যেটি প্রত্যেকে এর অর্জনের জন্য কাজ করে থাকে। এটি সমন্বয়ের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয়। নয় নাম্বার, সমন্বয়ে নমনীয়তার নীতি বলতে কি বোঝায়? সমন্বয়ে নমনীয়তার নীতি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই নীতি হলো পরিবর্তিত পরিস্থিতির সাথে পরিবর্তন করে সমন্বয়কে সমন্বিত করা। সমন্বয়ের ক্ষেত্রে এই নীতি, ব্যবস্থাপনার ক্ষেত্রে এই নীতি যেমন প্রযোজ্য তেমন সমন্বয়ের ক্ষেত্রে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমন্বয়ের ধারাবাহিকতা নীতি বলতে কি বোঝায়? সমন্বয় করতে গেলে একটি কাজের পরে আরেকটি কাজ করতে হয়, একটিকে বাদ দিয়ে অপর কাজ শুরু করা যায় না। সমন্বয়ের এই নীতিকে বলা হয় ধারাবাহিক নীতি। তাহলে সমন্বয়ের ক্ষেত্রে এই নীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সমন্বয় সাধনের সম্ভাব্য সৃজনশীল প্রশ্ন উত্তর। জনাব মোর্শেদ একজন ঊর্ধ্বতন নির্বাহী, তিনি উৎপাদন ব্যবস্থাপক বাবু শ্যামল ধরকে বার্ষিক পঞ্চাশ হাজার ইউনিট পণ্য উৎপাদন এবং বিক্রয় ব্যবস্থাপক জনাব রশিদকে সমপরিমাণ বিক্রয়ের নির্দেশ দেন। কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের জন্য জনাব মোর্শেদ সরবরাহকারী ও বিক্রেতার জন্য বিক্রেতাদের জন্য সাথে বিক্রেতাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করেন। ক, সমন্বয় কি? সমন্বয় হলো বিভাগ উপবিভাগ এর মধ্যে কাজে কাজকে গ্রথিত করার একটি প্রক্রিয়া। নমনীয়তা নীতি বলতে কি বোঝায়? যে নীতিতে পরিবর্তিত পরিস্থিতিতে সাথে তাল মিলিয়ে যদি নতুন করে সমন্বয়ের ক্ষেত্রে অথবা ব্যবস্থাপনার ক্ষেত্রে নীতি প্রণীত হয়, তা বাস্তবায়নের প্রচেষ্টা চালানো হয়, ওই নীতিকে বলা হয় নমনীয়তা নীতি। ব্যবস্থাপনার ক্ষেত্রে এই নীতি যেমন গুরুত্বপূর্ণ, তেমনি তা সমন্বয়ের ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্ব ফলপ্রসূ। উদ্দীপকে উল্লেখিত নির্বাহীর সাথে বাবু শ্যামলধর এবং জনাব রশিদের কোন কোন প্রকার সমন্বয় অনুষ্ঠিত হয়েছে? উদ্দীপকে উল্লিখিত নির্বাহীর সাথে শ্যামল বাবু বাবু শ্যামলধর এবং জনাব রশিদের মধ্যে দলগত সমন্বয় অনুষ্ঠিত হয়েছে। যেহেতু দুজনকেই ঊর্ধ্বতন একসাথেই নির্দেশ দিয়েছেন একই পরিমাণ উৎপাদন এবং বিক্রয়ের জন্য, সুতরাং এক্ষেত্রে দলগত সমন্বয় সাধনের বিষয়টি সুস্পষ্ট। ঘ, জনাব মোর্শেদ কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের জন্য যে ধরনের সমন্বয় সাধন করেছেন তার স্বরূপ বিশ্লেষণ করো। কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের জন্য জনাব মোর্শেদ সরবরাহকারী বিক্রেতাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করা মানেই হচ্ছে ধারাবাহিক সমন্বয় সাধন। তিনি ধারাবাহিক সমন্বয় সাধনের মাধ্যমে সমন্বয় সাধন করেছেন। যে সমন্বয়ে সাধনে বিভিন্ন পক্ষের মধ্যে সময় সময় পর পর কোনো প্রকার বাধাগ্রস্ত না হয়ে যে যোগাযোগ করা হয় তাকে বলা হয় ধারাবাহিক সমন্বয় সাধন। জনাব মোর্শেদ একজন ঊর্ধ্বতন নির্বাহী, তিনি উৎপাদন ব্যবস্থাপক শ্যামল বাবুকে এবং বিক্রয় ব্যবস্থাপক জনাব রশিদকে পঞ্চাশ হাজার ইউনিট উৎপাদন এবং বিক্রয়ের নির্দেশ দেন এবং পরবর্তীতে তিনি সরবরাহকারী এবং বিক্রেতাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করেন। এই ক্ষেত্রে তিনি যেহেতু সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করেন, সেটি একটি ধারাবাহিক সমন্বয় সাধনের বিষয় সুস্পষ্ট হয় এবং জনাব মোর্শেদ কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের জন্য এই ধারাবাহিক সমন্বয় সাধনের মাধ্যমে তিনি তার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে সক্ষম হয়েছেন। সুতরাং যে কোনো ক্ষেত্রে সমন্বয় এটি একটু উৎকৃষ্ট উদ্দেশ্য অর্জনের ক্ষেত্রে যদি ধারাবাহিক সমন্বয় সাধন রক্ষা করা যায় তাহলে প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জিত হয়। তো আমাদের সময় প্রায় শেষ এর দিকে, আমরা আমাদের উপস্থাপনার প্রায় শেষে এসেছি। তোমাদেরকে আবারও বলছি, তোমরা পরবর্তী যদি আমরা কোনো অ্যাসাইনমেন্ট দিই অথবা যদি কলেজ খুলে যায় তাহলে তোমাদের পরীক্ষার সম্মুখীন হতে হবে, হয়তোবা প্রি টেস্ট অথবা টেস্ট পরীক্ষা দিতে হবে। টেস্ট পরীক্ষা দেওয়ার পর তোমাদের ফর্ম ফিল আপ হবে। আর এই পরীক্ষা হয়তো এপ্রিলে হওয়ার কথা, March, April, May, June, June May June অথবা জুলাইয়ের দিকে এই পরীক্ষা হওয়ার সম্ভাবনা। তোমরা যেহেতু এটি তখন আমরা এই ধরনের সংকট থেকে, বৈশ্বিক মহামারী থেকে হয়তো কিছু পরিত্রাণ পেতে পারি। ধরে নাও একটি সফল পরীক্ষা তোমাদের জন্য অনুষ্ঠিত হবে। এই পরীক্ষার জন্য সার্বিক প্রস্তুতি তোমাদের সবসময় থাকবে এবং তোমরা বাড়িতে অবস্থান করে তোমা আমাদের ক্লাসগুলো দেখো এবং এই ক্লাসগুলোর মাধ্যমে যদি তোমাদের কোনো প্রশ্নের উদ্বেগ হয় তখন তোমরা কমেন্টসের মাধ্যমে গঠন গঠনমূলক কোনো প্রশ্ন আমাদেরকে উপস্থাপন করলে আমরা তার সমাধান দেওয়ার চেষ্টা করব। সবাইকে আবারও ফুলের শুভেচ্ছা দিয়ে শেষ করছি। স্রষ্টা তোমাদের কল্যাণ করুন। আর আরেকটি কথা অনুরোধ করছি, তোমরা আমার BISHNU DEY YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা দ্বাদশ শ্রেণীতে রয়েছে সাবস্ক্রাইব করে, যারা ক্লাস করতে পারোনি তারা আমার ইউটিউব চ্যানেল থেকে যে যে ক্লাসগুলো তোমাদের প্রয়োজন সেই ক্লাসগুলো দেখে নিবে এবং মন্তব্য করবে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবে, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে, যাতে তোমরা এই করোনাকালীন এই ক্লাসগুলো করে আমাদের মতামত জানিয়ে মতামতগুলো দেখিয়ে দেখে তোমরাও মতামত প্রকাশ করতে পারো এবং তোমাদের চাহিদার বিষয়ে আমরা জানতে পারি। এই আশাবাদ ব্যক্ত করে আবারও তোমাদের কল্যাণ এবং তোমাদের জন্য দোয়া আশীর্বাদ করে যারা তোমরা শিক্ষার্থী রয়েছে, যা শিক্ষার্থী শিক্ষক যাতে কেউ এই কোভিড নাইন্টিনে আক্রান্ত না হও সেই বিষয়ে দোয়া আশীর্বাদ করে এখানে শেষ করছি। আর আরো একটি কথা বলতে চাই, তোমরা জানো কিনা জানি না, আমাদের কলেজে আমার বিভাগের যিনি সিনিয়র বাবু সুমিত্র কুমার মজুমদার, তিনি কোভিড নাইন্টিনে আক্রান্ত এবং পজিটিভ, তার জন্য দোয়া আশীর্বাদ করবে। এবং শুনেছি আরেকজন কর্মচারী রয়েছেন যে মীর হোসেন, সেও নাকি কোভিড নাইন্টিনে আক্রান্ত। তোমরা তাদের জন্য দোয়া আশীর্বাদ করবে যাতে তারা অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে। ভালো থেকো।